Hello guys, welcome back to my new vlog. আজকের রেসিপি চিলি চিকেন। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। আমার বেল পেপার নেই তাই আমি টমেটো দেবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর মেরিনেট করার জন্য আদা রসুনের পেস্ট, সয়া সস, ভিনিগার, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু কালারটা ভালো হয়, আর আছে নুন। এখানে একটা আছে ডিম, আছে কর্নফ্লাওয়ার। চলো মেরিনেট করে নিই। দেবো আদা রসুনের পেস্ট, দেবো ভিনিগার, এই সয়া সস সরি, দেবো ভিনিগার, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দেবো একটা ডিম, দেবো আমি চার চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব। ম্যারিনেট করা মাংসটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব আমি কেটে নেব। চিকেনটা ম্যারিনেট করা এক ঘন্টা হয়ে গেছে, সবজিগুলোও আমার কাটা হয়ে গেছে। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। এবার দেবো বেশ খানিকটা তেল। চিকেনগুলো ভাজতে অনেকটাই তেল লাগবে। ভালো মতো গরম হয়ে গেছে, এবার এক এক করে চিকেনগুলো ছেড়ে দেবো। এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নেবে। আর লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চিকেনগুলো আমি ভেজে নেব। বাদবাকি চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এটা আমি খানিকটা কমিয়ে নেব, ওই তেলেই আমি চিলি চিকেনটা করে নেব। তো আমি রসুন রসুনটা একটু ভাজা ভাজা হলে দেবো আমি আদা কুচি, এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজটা খুব ভাজবো না, হালকা রঙটা চেঞ্জ হলেই দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোটা। দেবো আমি ক্যাপসিকাম, এটাও একটু ভাজা ভাজা করে নেব। দেবো দুটো কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসটা একদম হাইতে রাখবেন। এবার দেবো টমেটোটা। টমেটোটা দিতে কেমন কালারফুল লাগছে দেখুন। বেল পেপার না থাকলে টমেটোই দেবেন, দেখতে খুব ভালো লাগে। এবার দেবো টমেটো সস, দেবো সয়া সস, দেবো একটু ভিনিগার, দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো আমি কর্নফ্লাওয়ার মেশানো জল। যে যেমন গ্রেভি রাখবেন তেমন জল দেবেন। দেবো একটু মিষ্টি টেস্টের জন্য, দেবো টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। চিলি চিকেন আমার রেডি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার রিকোয়েস্ট, বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, রুটি পরোটা সবার সাথেই জাস্ট জমে যাবে। আমি এটা সার্ভ করব রুটির সাথে। চলুন সার্ভ করা যাক। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার ফলো করতে ভুলো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।